আমাদের যে প্রত্যাশা সেটা হচ্ছে সামনের দিকের প্রত্যাশাটা, যে যদি আমরা ডিমান্ড সাইড এবং সাপ্লাই সাইডকে ম্যানেজ করতে পারি, আমরা বাজারে এখন পর্যন্ত যেটা দেখছি চালের দামটা ছাড়া বা মোটামুটি অন্যান্য দামগুলো একটা স্থিতিশীল অবস্থায় আছে, এবং এটাকে যদি আমরা সেভাবে রাখতে পারি তাহলে আমাদের মূল্যস্ফীতি কমে আসতে বাধ্য। এবং আমরা মনে করি যেটা পৃথিবীর সব দেশ যদি পারে, বাংলাদেশও পারবে। 3 থেকে 5-এর মধ্যে আমরা অবশ্যই আনতে পারবো এবং সেই লক্ষ্যে আমরা কাজ করব। সাপ্লাই সাইডে আমাদের বড় রকমের কোনো প্রতিবন্ধকতা আমরা দেখছি না আপাতত। বড় রকমের কোনো বন্যা যদি না হয়, বড় রকমের কোনো ঘাটতি যদি না হয় বা ওয়ার্ল্ড মার্কেটে কোনো ইকোনমিক শক না আসে, আমরা প্রত্যাশা করি যে স্টেবিলিটিটা যেটা আমরা আসছি, প্রাইস লেভেলের স্টেবিলিটিটা ধরে রাখতে পারবো। প্রাইস লেভেলটা যদি মোটামুটি ধরে রাখা যায় তাহলে ইনফ্লেশনটা আস্তে আস্তে কমতে বাধ্য। তো সেটাই আমাদের স্ট্র্যাটেজি। এবং আমরা মনে করি যদি আমাদের ইনফ্লেশনটা যদি 3 থেকে 5-এ আনতে পারি, আমাদের পুরো ইন্টারেস্ট রেট স্ট্রাকচারটা সিঙ্গেল ডিজিটে চলে আসবে। অর্থাৎ তখন আর ডাবল ডিজিট লেন্ডিংও থাকবে না, সব কিছুই রিয়েল টার্মসে পজিটিভও রাখতে পারবো, আবার আমরা এটাকে সিঙ্গেল ডিজিটেও রাখতে পারবো। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আরও কিছুদিন সময় লাগবে। দ্বিতীয় যে ডেভেলপমেন্টের কথা বলবো সেটা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ রেটের ব্যাপারে। আপনারা দেখেছেন যে এক্সচেঞ্জ রেটের ব্যাপারে আমরা একটা সতর্ক অবস্থানে ছিলাম প্রথম দিকে, এবং আমরা কিছুটা যেটাকে বলা হয় মোরাল সুয়েশন ব্যবহার করেছি বাজারে, যে আমাদের রেট 122, সবাই যেন এইবার 22 রেটেই কেনে, এটা আমাদের বলা ছিল তখন সেন্ট্রাল ব্যাংক থেকে, এবং এটাই পলিসিটা ছিল যে 122-এ ধরে রাখা। এটা that was an way to test the market. এটার মাধ্যমে আমরা বাজারকে টেস্ট করেছি। বাজারে আমরা কি দেখেছি, আমরা কিন্তু কেন্দ্রীয় ব্যাংক থেকে ডলার বিক্রি করি নাই, সাপ্লাই আর ডিম্যান্ড কিন্তু বাজারের মধ্যেই নিজস্ব প্রক্রিয়াতেই তারা ইকুইলিব্রিয়াম ভ্যালুটা রেখেছে, এবং যে কারণে এক্সচেঞ্জ রেটটা ওই মুখের কথায় তো আর কাজ হয় না, এক্সচেঞ্জ রেটকে আর্টিফিশিয়ালি ধরে রাখা যায় না। মোরাল সিচুয়েশন সত্ত্বেও যেখানে কোনো ধরনের এক্সটার্নাল মানে ডিসইকুইলিব্রিয়াম ক্রিয়েট হয় নাই মার্কেটে। আমরা দেখলাম যে জুন মাস পর্যন্ত যখন আমরা এটা কবে লিবারালাইজ করলাম, আমরা মে মাসের 14 তারিখে, অর্থাৎ আমাদের কত হয় 8 মাস, তখন 8 মাস ছিল, September, October, November, December, January, February, March, April, 9 মাস প্রায়।
মে মাসের 14 তারিখ, মে মাসের 14।
তো 9 মাস আমরা দেখলাম যে আমাদের এক্সচেঞ্জ রেট প্রায় স্টেবল ছিল, তার মধ্যে 8 মাসই স্টেবল ছিল। প্রথম মাসটা তো একটু আনস্টেবল ছিল। 8 মাস স্টেবিলিটিতে দিয়ে যাওয়ার পরে আমরা এটাকে ছেড়ে দিই। আমরা তখন এটাকে বাজার ভিত্তিক করে দিই with full confidence or reasonably good confidence যে এটা তেমন কোনো ইয়ে হবে না, ইনস্টেবিলিটি ক্রিয়েট করবে না।